প্রেম লিখি না, আর্যতীর্থ। তোমার কথা ভেবেও এখন প্রেম লিখি না। সত্যিকারের ভাবছি যেমন লিখতে পারি এক সে কি না। এই কথাটা গেছে বুঝে অন্য বিষয়ে বেড়াই খুঁজে অগত্যা তাই। স্বপ্ন করুক স্মৃতিচারণ, কথার সেদিক যাওয়া বারণ, থাক না একাই। তার মানে কি ভাবছি না আর ভালোবাসা? ধ্যাত্তেরিকা, বলছি না তা। পড়তে পারি খাচ্ছে চুমু কখন তোমার চোখের ভাষা। একটি কথাও না খরছে ইশারাতে এক আলগোছে, বুঝতে পারি সীমান্ত শেষ। এইবারে না থামি যদি হাবুডুবুর অশ্রু নদী, হপ্তাখানেক থাকতে পারে কাঁটা তারের রেশ। কিন্তু এসব ব্যক্তিগত, তোমার আমার নিজস্বী সব। প্রকাশ্যে তা কথায় বেঁধে বলবো থোড়াই হোক কলরব। মন অ্যালবামের টুকরো ছবি দেখবে কেন সেসব কবি? হোক না পৃথক, রবির বাণী সবার জ্ঞাত, কাব্যকবির জীবন না তো সৃষ্টি নিছক। প্রেম বেঁচে থাক তোমার মনে, আমার মনে সঙ্গোপনে। তুমুল বিবাদ ঝড়ের পরে মূলের কাছে ফেরার মেসেজ আসবে ফোনে। তোমার জানা আমিও জানি, নেই তো কিছুই লোক দেখানি। সমক্ষেতায় দিব্যি চালাই ছোঁয়া বিনা, ভেতর ঘরের আলোর সাজে অন্য কারো নজর না যে। আমরা তো আর ক্ষণিক টুনির ঝিকিমিকি না। তাই তো লিখি হাবি যাবি, থাকলে কোথাও প্রেমের দাবি, তোমার কথা ভেবেই বলি প্রেম লিখি না।